আসসালামু আলাইকুম, ইকবাল ইলেকট্রিক স্যানিটারির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি টয়লেটের কিছু চার ইঞ্চি পাইপের কাজ করলাম। তাই দেখতে পাচ্ছেন এই যে আমাদের কর্নার একটি এলবো দেওয়া, এটা হলো আমাদের এখানে ডাকটেল সিস্টেম হয়ে আমাদের বাথরুমের ভিতরে দিয়ে দোতলা লাইনগুলো উঠে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন লাইনটা আমি এভাবে দিয়ে একটি ওয়াইটির মাধ্যমে, এই যে ওয়াইটির মাধ্যমে লাইনটা পাইপের সংযোগ দিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের এখানে একটা কমেট হবে, এই কমেটের জন্য আমরা একটি লং টাপ দিয়ে দিছি। এই দেখতে পাচ্ছেন এই লাইনটা আমরা ময়লার লাইনটা আমরা এইভাবে দিয়ে এইভাবে করছি। আর এই যে পাশেরটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ওয়েস্ট ওয়াটারের লাইন। এটা আমাদের এই বাথরুম থেকে ওই বাথরুমে আমরা ওভারটেক করে দিয়ে লাইনটা টানে টানছি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ওয়েস্ট ওয়াটারের লাইনটা আমাদের এখান দিয়ে আইসা এখান দিয়ে আইসা এই যে এখানে একটা ওয়াইটির মাধ্যমে এই বাথরুমের আমরা ওয়েস্ট ওয়াটারের লাইনটা লং টাপে এই যে ওয়াইটির মাধ্যমে সেটিং করে দিয়ে আমরা এইভাবে দিয়ে এই যে দিক দিয়ে বাইর করে দিচ্ছি একদম বাইরে। আর ওটা হলো আমাদের দোতলার জন্য একটি ওয়েস্ট ওয়াটার লাইন রাখছি, এখানে ডাক্টেল সিস্টেম হবে। আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন এই পাশেরটা, এটা হলো আমাদের মলের, এটাও আমাদের দোতলার জন্য ডাক্টেল সিস্টেম ভিতরে দিয়ে আমাদের এই দেওয়ালে দিয়ে উঠে যাবে ফলসাদে দিয়ে ছাদে। এখানে আমরা এটা একটি ব্যান ইউজ করে এখানে অফসাইড দিয়ে আমরা লাইনটার ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটি ওয়াইটির মাধ্যমে আমরা লাইনটা মলের লাইনের সাথে সংযোগ দিয়ে দিছি, যাতে দোতলা করলে দোতলা লাইনগুলো আমাদের এখানে ফ্লোরিং দিয়ে আসবে। আর এটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের একটি কমেট হবে এই বাথরুমের। তো এখানে অ্যাটাচড পাশাপাশি দুইটা বাথরুম, তার জন্য আমরা লাইনগুলো এভাবে টানছি। তো আমাদের সম্পূর্ণ কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনাদেরা আপনাদের মূল্যবান কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।